পশ্চিম বর্ধমানের DURGAPUR এর গড় জঙ্গলে বাড়ছে নেকড়ের সংখ্যা। তার পাশাপাশি হায়না এবং অন্যান্য বন্য প্রাণীদের সংখ্যা বাড়ছে গড় জঙ্গল এলাকায়। সম্প্রতি ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে বেশ কয়েকটি নেকড়ের ছবি। কোথাও একা, আবার কোথাও দুটি নেকড়ে একসঙ্গে ঘোরাঘুরি করছে। বন দপ্তরের কর্মীরা প্রত্যেকটি বন্যপ্রাণীর গতিবিধির উপর নজরদারি শুরু করেছেন। জঙ্গলে অনুকূল পরিবেশ এবং পর্যাপ্ত পরিমাণে খাবার পাওয়ার জন্য বন্যপ্রাণীদের সংখ্যা বাড়ছে। স্বাভাবিকভাবেই খুশি বন দপ্তরের কর্মীরা। DURGAPUR এর লাউদোহা মাধাইগঞ্জের জঙ্গলে নেকড়ের সংখ্যা বৃদ্ধি পেয়েছে সম্প্রতি বলে বন দপ্তর সূত্রে খবর। এরপরই নেকড়েদের গতিবিধি পর্যবেক্ষণের জন্য ট্র্যাপ ক্যামেরা লাগানো হয়েছে জঙ্গলে। প্রায় 10টি জায়গায় এই ট্র্যাপ ক্যামেরা লাগানো হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। সেখানে একাধিক নেকড়ে হায়নার ছবি ধরা পড়েছে। সমস্ত কিছু খতিয়ে দেখছে DURGAPUR বন দপ্তরের আধিকারিকরা। DURGAPUR এর শহর লাগোয়া জঙ্গলেও বেড়েছে নেকড়ের সংখ্যা। স্বাভাবিকভাবেই জঙ্গল সংলগ্ন এলাকায় যে জনবসতি রয়েছে সেখানেও মানুষকে বারবার সতর্ক সচেতন করছেন বন দপ্তরের আধিকারিকরা। লাগাতার তারা নজরদারি চালিয়েছেন বন দপ্তর সংলগ্ন এলাকায়। কাঁকসার রেঞ্জার সুদীপ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, গড় জঙ্গলে চোরা শিকারীদের উৎপাত নেই। আশপাশের মানুষ জঙ্গলের গভীরে খুব একটা বেশি যান না, ফলে এখানে বন্য প্রাণীরা বেশ কিছুটা নিরাপদে বসবাস করে। ট্র্যাপ ক্যামেরার মাধ্যমে নেকড়ের গতিবিধি ধরা পড়েছে। হায়না এছাড়াও অন্যান্য বিভিন্ন বন্য প্রাণী রয়েছে যা ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ছে বলে এবং খালি চোখেও দেখা যাচ্ছে বলে জানাচ্ছেন বন দপ্তরের কর্মীরা। DURGAPUR এর গড় জঙ্গলে নেকড়ে ছাড়াও রয়েছে হায়না, শেয়াল, খরগোশ, সাপ এবং বিভিন্ন প্রজাতির পাখি। এছাড়াও ময়ূর এবং হরিণ সংরক্ষণ কেন্দ্র রয়েছে। সমস্ত বন্য প্রাণীদের দিকেই নজর রেখেছে বন বিভাগের কর্মীরা।
নিচের দিকে না ঠিকই আছে, এটা হাইট আছে, হ্যাঁ, গোটা বডি।
তাদের সংখ্যা যাতে বৃদ্ধি হয় সেদিকে যেমন নজর রয়েছে, পরিকাঠামোগত যে সমস্ত বিষয় রয়েছে তার দিকেও নজর রেখেছেন বন বিভাগের কর্মীরা।
অ্যাকচুয়ালি এগুলো আমাদের জঙ্গলেতে, পশ্চিম বর্ধমানের বিভিন্ন জঙ্গলেতে আমাদের যেটাকে স্থানীয় ভাষায় হেরল বলছে, মানে উলফের সংখ্যা বেড়েছে বলে আমরা প্রমাণ পাচ্ছি। তা রিসেন্টলি এনজিও উইংসের সঙ্গে একটা ইয়ে হয়েছে, যেটা তাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা এক্সপেরিমেন্টালি এটাকে দেখবে যে এদের বাসস্থান কি, তাদের প্রে কি, কোন জায়গাতে তাদের সেই জায়গা কোন জায়গাতে প্রেফার করছে থাকতে, সেই বেসিসেই একটা এক্সপেরিমেন্টাল একটা ইয়ে চলছে। তো সেই জন্য এই সমস্ত ট্র্যাপ ক্যামেরাগুলো আমাদের বিভিন্ন জঙ্গলে বসানো হচ্ছে। আমাদের স্টাফেরা নজরদারি করছে এগুলো, যাতে চুরি টুরি না হয় সেই দিক থেকে।
এবং যাতে এদেরকে মানে আগামী দিনে এদেরকে কনজারভেশন কীভাবে করা যায়, কনজারভেশন প্ল্যান ইত্যাদি আগামী দিনে আমাদের রেঞ্জে মলানদিঘি বিটে বিষ্টুপুর মৌজায় বসানো হয়েছে, শিবপুর বিটের চক বিষ্টুপুর এবং বিষ্টুপুর মৌজাতে বসানো হয়েছে, এখানে গোপালপুর বিটের এটা চারিপাড়া, রূপগঞ্জ এই এলাকাগুলোতে বসানো হয়েছে।
কতগুলি টোটাল?
প্রায় 10টা মতো আমার রেঞ্জে বসানো হয়েছে।
না, ধরুন আমাদের জঙ্গলে অ্যাভেলেবেল আছে, এবার কখন দেখা যায় এটা বলা মুশকিল। মানে একসাথে দুটো থাকে, কোনো কোনো ক্ষেত্রে তিনটে, কোনো কোনো ক্ষেত্রে পাঁচটাও থাকতে পারে। এবারে ছাগল ওনাদের হচ্ছে প্রধান খাদ্য। আমাদের গ্রামগঞ্জে, গ্রামে কিংবা অনেকেই রাত্রেও চলে যায়, দুপুরেও চলে যায়। আপনার ওনাদের যখন খিদে লাগে, যখনই যেখানে সাড়া শব্দ পাবে, গরু বাছুর কি ছাগল যেখানে চড়াতে আসে সেই সাইডটায় ওরাই বেশিরভাগ চলে আসে। হয়তো যারা চড়াতে আসে তারা বুঝতে পারে না কখন হয়তো তুলে নিয়ে চলে গেল।
হায়না ছাড়া আর কি কি আছে এখানে?
এখানে আছে ধরুন, হ্যাঁ, নেকড়ে বলতে নেকড়ে আছে, হায়না আছে, তারপরে আপনার আরেকটা যেটা বললাম শিয়াল, ওই শিয়ালটাও আছে।
নেকড়ে পাওয়া যায়?
ময়ূর হরিণ তো রয়েছে।
হ্যাঁ, ময়ূর হরিণ তো আপনার আছেই আমাদের।
আমরা যেমন এই পেট্রোলিং করি, এইভাবে মানে ঘুরতে ঘুরতে প্রায় সব সময় দিনে তিনবার চারবার করে দেখে যাই। তারপর আমরাও ওই বড়োবাবুকে জানানোর জন্য আমাদের একটা গ্রুপ আছে, ছবি দিই, বাবুরা বড়োবাবু ওনাদেরকে ছবি দিই।
বিশেষ করে এই ক্যামেরা কি আপনারা তো নজরদারি দিচ্ছেন, তো কি কি এখনো পর্যন্ত এই জঙ্গলের মধ্যে আপনারা দেখতে পেয়েছেন নিজের চোখে?
এইবার হ্যাঁ বলুন। হ্যাঁ, আমরা নিজের চোখে যেমন আমরা বলি হেরোল, শিয়াল, এরকম বেশিরভাগই দেখা যায়।
দিনে না রাত্রে?
দিনেও দেখা যায়।
খরগোশ তো অজস্র রয়েছে,
খরগোশ তো আছে, তারপরে এমনি পাখি টাখি অনেক কিছুই আছে। দিনের দিকে শিয়াল দু রকমের আছে, একটা ছোটো একটা বড়, যে মানে ওইটা আমরা বলি খেক শিয়াল, খুব ছোটো ছোটো, ওইগুলো দিনের বেলাতে হামেশাই দেখা যায়।
আর নেকড়ের সংখ্যা তো একসাথে বাড়ছে।
নেকড়ের সংখ্যা বাড়ছে, আমাদের এখানে অল্প কম আছে।
ময়ূর।
ময়ূর আছে এখানে, আমাদের এখানে প্রচুর ময়ূর আছে।